কার্তিক মাসের যে অগস্ত্য পুষ্প দ্বারা শ্রীহরির অর্চনা করেন, গগনমণ্ডল যতদিন চন্দ্র সূর্য থাকে ততকাল তিনি শ্রীহরির সমীপে বাস করেন। হরে কৃষ্ণ। সুপ্রিয় ভক্তবৃন্দ, তো আজকে আমরা একটা নতুন ভিডিও দেখতে যাচ্ছি। তো আপনারা শুরু ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আজকে এখন হলো দামোদর মাস। এই দামোদর মাসে কার্তিক মাসে বলছে যে কার্তিক মাসে কেউ যদি ভগবান শ্রী গোবিন্দের চরণে এই বক ফুল, অগস্ত্য পুষ্প বা বক ফুল নিবেদন করতে পারেন, তাহলে ভগবান অত্যন্ত খুশি হন। তো এটা হলো আমাদের বাড়িওয়ালিরই গাছ, তো আমাদের বাড়িওয়ালির ছাদের নিচে নিচে গাছ। তো এখন আমি প্রতিদিন অফিস থেকে পাঁচটা বাজে এসে এই বক ফুল সংগ্রহ করি। তো এই আগস্ট এই কার্তিক মাসে, বিশেষ করে এই কার্তিক মাসে আমরা প্রতিদিনই ভগবানের চরণে অগস্ত্য পুষ্প দেওয়ার সৌভাগ্য হয়েছে আমাদের, কারণ আমাদের বাড়িওয়ালির গাছ এটা। এই জন্য আমরা প্রতিদিন বিকেল পাঁচটা বাজে আসে, আমি অফিস থেকে আসে ডাইরেক্ট বাসায় ঢোকার আগেই এই অগস্ত্য পুষ্প পাড়াই। তো পাড়ার পরে এইগুলো আমরা তখন ভগবানের চরণে অর্পণ করি, এবং কি এটা আপনার বক ফুল ভগবানের চরণে দেওয়া বা এরপরে এই বক ফুল দিয়ে আপনার চপও ভাজতে পারেন, ভাজে ভগবানকে নিবেদন করতে পারেন। তো আপনারা দেখছেন অনেক সুন্দর বক ফুল। হ্যাঁ, বিশেষ করে এই কার্তিক মাসের এই বক ফুল, এই অগস্ত্য ফুলের অনেক মাহাত্ম্য, ভগবানের অত্যন্ত প্রিয় এই দামোদর মাসে, এই কার্তিক মাসে অগস্ত্য পুষ্প। তাই আপনারা চেষ্টা করবেন প্রতিদিন যদি পারেন ভগবান চরণে বক ফুল দেওয়ার। তাই বক ফুল দিলে অনেক পুণ্য লাভ হয়। যে বলছে এই দামোদর মাসে কেউ যদি ভগবানের অগস্ত্য পুষ্প দ্বারা শ্রীহরির অর্চনা করেন, তো এই গগনমণ্ডলে যতদিন চন্দ্র সূর্য আছে ততকাল তিনি শ্রীহরির সমীপে বাস করেন। তো এই যে আমি বক ফুল পাড়ে নিয়ে আসলাম, এই যে আপনারা দেখুন, এই যে আমরা অনেকগুলো বক ফুল পাড়ছে, এইগুলো আমাদের কয়েকদিন যাবে। তো এটা আমরা আপনার ফ্রিজে রেখে দিব। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর বক ফুল। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই, যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই লাইক করবেন, আর আমাদের পেজটিকে ফলো করে আমাদের পাশে থাকবেন। তো সকলে ভালো থাকুন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। হরে কৃষ্ণা।